রাজ্য জুড়ে সাফল্য অর্জন করেছে সাইবার বন্ধু, যা প্রযুক্তির এই জমানায় ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখুন, বৃহস্পতিবার একটি সাংবাদিক বৈঠকে কি জানালেন আসানসোল দুর্গাপুরের ডিসিপি ওয়েস্ট সন্দীপ কাররা।
আমার বারাবনি থানা একটু ভালো করে কাজ করলেন। কিছুদিন আগে আমি একটা কমপ্লেন পেয়েছিলাম ফ্রম চিন্তন হরণ স্যার। ওনাকে একটা ফোন এসেছিল, ফোনে বললেন কি আপনার এখানে আমি একটা এটিএম বসাবো বলে ওনাকে বুঝিয়ে সুঝিয়ে ওনার থেকে 12 লাখ টাকা ওনার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হলো। ও কেসকে ভালো করে ইনভেস্টিগেট করলাম। It was very difficult. কোনো প্রুফ ছিল না, কোনো লিড ছিল না, বাট আমার টিম ভালো করে, বারাবনি থানা থেকে সুদীপ আছে, মনোরঞ্জন আছে, আমার এসিপি ইপসিতা আছে। We followed a lot of leads. অনেকগুলো অ্যাকাউন্ট দেখলাম, অনেকগুলো অ্যাকাউন্টস দেখে, ফোন নাম্বার দেখে we could finally identify the culprits. কালকে রেড করে আমি ধরা পড়লাম। রেড করার পরে আমি দেখলাম কি ওখানে একটু পুরো বড় কল সেন্টারের সেট আপ চলছে। ওখানে মোটামুটি 35 থেকে 40 জন কাজ করলেন ওখানে, মেয়েরা ছেলেরা কাজ
सर, कॉल सेंटर कहाँ से पकड़े?
আসছে, আসছে, ওখানে আসছে। তো কল সেন্টার ছিল মধ্যমগ্রামে, তো মধ্যমগ্রাম থেকে এনাকে ধরা পড়লাম। মাস্টারমাইন্ড আছেন শুভঙ্কর ব্রহ্মচারী আর ওনার মিসেস আছেন মানসী পাল। They are the masterminds. উনি কল সেন্টারের ওনার আছেন আর ওনার সঙ্গে আরেকটা মাস্টারমাইন্ড আছে মৌসুমী নন্দী। এই তিনজন মিলিয়ে ও কল সেন্টারের ওনার আছেন and they used to recruit people, 10,000, 5,000 টাকা মান্থলি ইনকাম বলে ওনাকে একটা স্ক্রিপ্ট দিতেন। স্ক্রিপ্ট দিয়ে উনি ফোন করে বলবেন কি আপনার এখানে আমি এটিএম বসাবো, আপনাকে কি টাওয়ার বসাবো বলে। They have already been arrested multiple times from what I have learned. উনি মানে প্রফেশনাল ক্রিমিনাল আছেন। And as you can see, আমি অনেকগুলো আমি পেয়েছি ওখানে, around 44 mobile cameras, mobile phones ওখানে পেয়ে গেছে। We have one laptop where we have lot of account details. অনেকগুলো বুক আছে যেখানে ওনার স্ক্রিপ্ট, কি বলতে হবে কাস্টমারকে, কাউকে ট্রান্সফার করতে হবে কলকে, ওটা সব পেয়েছেন, স্ক্রিপ্টও আছে। So this is a very big win. আমি আশা করি আফটার ইন্টারোগেটিং আমি আর লিড পাবো। অনেক লোক যিনি মানে who have been cheated, ওনাকে একটু আমি জাস্টিস দিতে পারি। रिसीव किए थे 3/6/22। जैसे मैंने बताया था, অনেক দিন কোনো লিড পাইনি, ঘুরে ঘুরে দেখে দেখে।
सर,
এক বছর, হ্যাঁ, কমপ্লেনেন্ট এক
सर, कंप्लेनर का नाम बताइए जरा सर।
One second. Instance ছিল 3/6/22, কমপ্লেন্ট হলো এক বছর পরে। তো আপনি বুঝতে পারবেন, এক বছর পরে তো কোনো টাকা কোথাও থেকে পাবোই না। That's why there was very difficult to find the leads. তারপরে আমি ইনভেস্টিগেট পেলাম। ওনার নাম আছে ভাই চিন্তা হরণ ছাড়।
চিন্তামণি, চিন্তামণি স্যার।
चिंताहरण साव।
ছাড়, ছাড়।
চিন্তামণি ছাড়।
চিন্তামণি চর।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি অনেকটা টাইম পিরিয়ডে এই টাকাটা বেরিয়েছিল আর কি।
পানুরিয়া গ্রাম, বারবনি পিএস।
পানুরিয়া গ্রাম।
হ্যাঁ।
স্যার, কত টাকার এটা?
ওনার ইনিশিয়াল কমপ্লেন ছিল 12 লাখ। এখন আর ইনভেস্টিগেশন করার পরে I am sure আমি আর টাকা আমি পাবো আর লোক যিনি চিট হলেন ওনাকে আমি পাবো।
এরকম অনেক লোক
চিট হয়েছে, উনি প্রফেশনাল, অনেক বছর ধরে করছেন। যেটা আমি বললাম, 40 জন এনার জন্য কাজ করছেন, ঠিক আছে? প্রত্যেক দিন 40 জন ফোন করবে, ফোন দেখুন কতগুলো ফোন আসে, এভরিডে দে কল। তো এনার বাড়ি ছিল, মাস্টারমাইন্ডের বাড়ি ছিল বাঁশদ্রোনি থানা, আন্ডার কলকাতা। ওর এনার অফিস ছিল মধ্যমগ্রাম। আমি দুটো জায়গায় রেড করলাম।
এনার স্যার রেসিডেন্স কোথায়?
বাঁশদ্রোনি থানা, কলকাতা পিএস, কলকাতা।
তিনজনেরই বাড়ি বাঁশদ্রোণী থানায়?
যিনি মাস্টারমাইন্ড আছেন, ওনার বাড়ি বাঁশদ্রোনি, ওনার আরেকজন তো ওনার ওয়াইফও আছে, তো অবভিয়াসলি বাঁশদ্রোনি থানা আছে। ইনভেস্টিগেট করছি, we got them yesterday only. Investigate করার পরে और
সবচেয়ে ইম্পর্টেন্ট থিং কি আপনি বলেন একটা ওরা গাইডলাইন দিত কিভাবে কি করতে হবে, এইটার বিষয়ে যদি একটু বলেন, মানে কিভাবে ওরা ইয়ে করতো?
আপনি বলে দিন।
মাস করালে 2 মাসের বেতন দেবে, 5,000 6,000 রেখে দেবে, ওদেরকে দিয়ে কল করাবে, কারণ ওদের বলতে আরো অফিস আছে আমাদের, ওখান থেকে লোনটা পেয়ে যাচ্ছে।
এখনো কোন কোন জায়গায় স্যার চিট করা হয়েছে এদের কিছু?
সেগুলো আমরা ডিটেলস পেয়েছি, আমাদের ল্যাপটপে আছে, তারপরে অনেক পেমেন্টের স্ক্রিনশটস আছে, সেগুলো ফার্দার আমাদের অ্যাকাউন্টস আর ভেরিফিকেশন করতে হবে। আর খাতাতেও অলরেডি আমরা অনেক খাতা পেয়েছি যেখানে স্ক্রিপ্ট দেওয়া আছে, মানে ওরা যে ছেলে মেয়েদের রিক্রুট করতো তাদেরকে আগে স্ক্রিপ্ট প্র্যাকটিস করাতেন, তারপর সেই প্র্যাকটিস করে সেই স্ক্রিপ্ট অনুযায়ী ওনারা বলতেন, করে অ্যাটলিস্ট ধরেন পার্সোনাল লোন, হোম লোন, এগুলোর জন্য প্রসেসিং ফি হিসাবে ওরা কিছু অ্যামাউন্ট নিয়ে নিত, সেটাও অলরেডি চিটেড। তারপর হয়তো ফার্দার আরও যদি টাকা ওনারা রিকভারি করতে পারতেন ওদের থেকে বের করতে পারেন, সেটাও চিটেড। তো এইভাবে বিভিন্ন ওয়েতে, মানে কখনো ওনারা এটিএম বসানোর নাম করে, কখনো ওরা লোনের নাম করে, বিভিন্ন টাইমে বিভিন্ন মোডাস অপারেন্ডিতে, বিভিন্ন স্ট্র্যাটেজিতে they have actually cheated the innocent people. তো অনেক লোকের নাম আছে, অনেক লোকের নাম্বার আছে, পুরো খাতা, আমরা অনেক খাতা পেয়েছি কল সেন্টারে।
এরা তিনজন তাহলে মাস্টার মাইন্ড ছিল?
ইনি মাস্টারমাইন্ড।
এবং আরো লোকজন আছে।
মানে এরা মানে এরা এখনো অবধি কতজনকে ইনভলভমেন্ট করেছে?
সেটা আমাদের দেখতে সেটাই আমাদের
ওটাই
অর্গানাইজড ক্রাইম আছে,
এটা একটা অর্গানাইজড ক্রাইম এবং এটা ওনারা অনেক বছর ধরে করছেন।
এনাকে ইন্টারোগেশন করার পরে আমি ডিটেলস আরো পাবো। আপনি দেখতে পাচ্ছেন মোবাইল আছে, ল্যাপটপ আছে, ওটা বের করে ডিটেলস দেখতে হবে।
पैसा कुछ रिकवरी हुआ है? पैसा रिकवरी कुछ हुआ है?
देखो, पैसा रिकवरी तो उनके पास रखते नहीं है ना, पैसा होगा बैंक में, তো আমি ব্যাংকে চিঠি করবো, ব্যাংক থেকে বের করবো, এনার অ্যাকাউন্ট ব্লক করবো, ব্লক করে যেনা চিট হলো ওনাকে করে
सर, इन लोगों के पास में वो जो कस्टमर का जो नाम या नंबर होता है, इन लोगों को कैसे मिलता है?
These are the things coming under investigation.
Investigation,
এগুলো ইনভেস্টিগেশনে জানতে হবে যে অ্যাকাউন্ট কিভাবে পাচ্ছে এগুলো।
ইন্টারোগেশন করার পরে পেয়ে যাবে।
স্যার, আপনি একটা কথা বলেন, এরা আগে অ্যারেস্ট হয়েছে, কতগুলো কেসে অ্যারেস্ট হয়েছে এরকম কোনো হিস্ট্রি পাওয়া যায়?
আমি আপনাকে দিয়ে দেবো, অ্যাজ অফ নাও নেই, আমি আপনাকে ওসি আপনাকে
ও আবার কি তাহলে ওরা মানে ওই জেল থেকে বেরিয়ে পর আবার এই ক্রাইম
আবার এটা প্রফেশনাল ক্রিমিনালস, বারবার এটাই করছেন।
আবার করছে।
ডিটেলস আমি কালেক্ট করছি, কোন কোন থানাতে অ্যারেস্ট হলেন, কোথায় উনি জেল কাটলেন, ও ডিটেলস আপনাকে কিছু সময় পরে আমার
স্যার, ওয়াইফের নামটা শুধু একবার যদি একটু বলুন।
হ্যাঁ, ওয়াইফের নাম আছে মানসি পাল।
মানসি।
মানসী।
কলকাতার বাঁশদ্রোনি থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তার ভুয়ো কল সেন্টারের মালিক শুভঙ্কর ব্রহ্মচারী, তার স্ত্রী মানসী পাল ও তাদের সঙ্গী মৌসুমী নন্দীকে। এই হানায় 44টি মোবাইল, একটি ল্যাপটপ ও অন্যান্য ডিভাইস বাজেয়াপ্ত করেছে। জানা গিয়েছে, এই ভিডিও কল সেন্টারের মাধ্যমে লোন করিয়ে দেওয়া, টাওয়ার বসানোর মতো নানান প্রলোভন দেখিয়ে টাকা পয়সা লুট করে চালানো হতো জালিয়াতি কারবার। এই বৈঠকে বারাবনি থানার মুখ্য আধিকারিক মনোরঞ্জন মণ্ডলের সাথে উপস্থিত ছিলেন এসিপি বারাবনি ইপসিতা দত্ত। কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।